নমস্কার প্রিয় দর্শক বন্ধু, দেশের state bank of India এর মতো বারোটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে পঞ্চাশ হাজার কর্মী নিয়োগ। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কোন ব্যাংকে কতগুলো শূন্যপদ আছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। ব্যাংকে নিয়োগ, চলতি অর্থবর্ষে প্রায় পঞ্চাশ হাজার কর্মী নিয়োগ করবে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি। এর একুশ হাজারটি অফিসার পদ। গ্রাহক পরিষেবা উন্নত করতে ও ব্যবসা বাড়াতে এই নিয়োগ বলে খবর। বারোটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মধ্যে স্টেট ব্যাংকে প্রায় কুড়ি হাজার নিয়োগের কথা। ইতিমধ্যে যোগ দিয়েছেন তেরো হাজার চারশো পঞ্চান্ন জন জুনিয়র অ্যাসোসিয়েটস, পাঁচশো পাঁচজন প্রবেশনারি অফিসার। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।